আজকের ক্লাসটা খুব ইন্টারেস্টিং। আজকে আমরা শিখব ১ থেকে ১০ পর্যন্ত এই ১০টা সংখ্যা দ্বারা যেই কোনো বড় সংখ্যাগুলিরে ভাগ যায় কিনা এই ব্যাপারটা বের করা শিখব ক্যালকুলেটরের ব্যবহার ছাড়াই। তো প্রথমে যদি আমরা ১ থেকে কাজটা শুরু করি, ১ হইতাছে এমন একটা সংখ্যা যেটার দ্বারা সবাইরে ভাগ যায়। তো আসলে একের নিয়ম শেখার এমন কিছুই নাই। একের নিয়ম কি? এক দ্বারা সবাইরে ভাগ যায়। এবার তাহলে আমরা মূলত শুরু করি দুইয়ের নিয়ম থেকে। দুইয়ের নিয়মের দিকে যদি আমরা তাকাই, দুইয়েরটার দিকে যদি তাকাই, দুইয়ের নিয়ম, দুইয়ের নিয়মটা কি? জোড় সংখ্যা হইতে হইব। কেমন হইতে হইব? জোড় সংখ্যা। এবার জোড় সংখ্যা আমরা সবাই চিনি, তাও একটু কথা বইলা নেই। আমাদের সংখ্যার এককের ঘরে, এককের ঘর বলতে একদম লাস্টে যে থাকে ওইখানে যদি ০, ২, ৪, ৬ এবং ৮ এই পাঁচটা জিনিস থাকে, তাইলে তার আমরা কি বলি? জোড় সংখ্যা। আর জোড় সংখ্যা হইলেই দুই দ্বারা ভাগ যায়। যেমন আমি একটা নাম্বার লিখলাম ১, ৩, ৫, ৭, কিন্তু শেষে কত দেওয়া? ৬ দেওয়া। আমরা এগুলা কি আছে ওই দিকে কোনো ফোকাস করবো না, ফোকাস করবো একদম এককের ঘরটার দিকে। সে যদি এগুলা থেকে একটা হয় তাহলে অবশ্যই কেমন? সে জোড়। আবার একটা সংখ্যা আছে ধরো ২, ৪, ৬, ৮, সব জোড়, কিন্তু এখানে একটা বিজোড়, মানে শেষে ১ আছে, তাইলে এটা দ্বারা ভাগ যাইবো, মানে ২ এর দ্বারা এটারে ভাগ যাইবো আর এটার ভাগ যাইবো না। এই হচ্ছে আমাদের দুইয়ের নিয়ম, একদম সিম্পল জিনিস। এবার আমরা তিনের নিয়মের দিকে আগাই। তিনের নিয়ম, তিনের নিয়মটা একটু ইন্টারেস্টিং। তো দেখি তিনের নিয়মটা কেমন। ধরো এর জন্য আমি একটা সংখ্যা নিলাম, ধরো ৫৭ নিলাম। ৫৭ হইতেছে একটা সংখ্যা যে এখানে অঙ্ক ব্যবহার হয়েছে কয়টা? দুইটা। এই যে এগুলার আমরা অঙ্ক বলি, এটা একটা অঙ্ক, এটা একটা অঙ্ক। তোমার কি কাজ করতে হবে জানো? এই সংখ্যার অঙ্ক দুটার যোগ করতে হইব। যেমন ৫ যোগ ৭, যোগফল কত বের হয়েছে? ১২। ১২ কি তিন দ্বারা ভাগ যায়? হ্যাঁ যায়। তাইলে পুরো সংখ্যাটারও তিন দ্বারা ভাগ যাইব। এটা হচ্ছে কার নিয়ম? তিনের নিয়ম। এবার ধর আরো একটা বড় সংখ্যা নিলা, তুমি এবার সংখ্যা নিলা ৬, ১, ৫, ৯। তুমি এত বড় তিনের নাম তো আর জানো না, তুমি কি করবা? এই সংখ্যাটার যে অঙ্কগুলি ব্যবহার হয়েছে, যেমন কি ব্যবহার হয়েছে ৬, তারপর ব্যবহার হয়েছে ১, তারপর ব্যবহার হইতেছে ৫, তারপর ব্যবহার হয়েছে ৯, এদের একটু যোগ করো তো কত হইল? ৭ হইল, ৭ ৫ ১২ হইল, ১২-র সাথে যদি তুমি ৯ যোগ করো তাহলে কত হইল? ২১। ২১টি কি তিন দ্বারা ভাগ যায়? হ্যাঁ যায়। তাইলে পুরো সংখ্যাটারও তিন দ্বারা ভাগ যাইব। এই হচ্ছে আমাদের প্রক্রিয়া, তিনের প্রক্রিয়া বুঝছি। তাইলে সংখ্যার অঙ্কগুলিরে যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটারও তিন দ্বারা বিভাজ্য। প্রক্রিয়া বুঝছি। দুইয়ের নিয়ম শিখলাম, তিনের নিয়ম শিখলাম, এবার চারের নিয়ম শিখি। চারের নিয়ম, চারের নিয়ম, চারের নিয়মটা আরো সহজ। একটা বিশাল বড় সংখ্যা লিখি, 6 7 8 2 5 3 2 7 1 2। চাইলে আরো বড় করতে পারতাম, কোনো প্রবলেম নাই। তো এটা বের করার প্রক্রিয়া হয়েছে, তোমার এত কোনো দিকে তাকানোর প্রয়োজন নাই, তুমি শুধু শেষের দুইটা ঘরের দিকে তাকাইবা। দুইয়ের জন্য তুমি শেষের একটা ঘরের দিকে যেমন তাকাইছিলা, এটা হচ্ছে 4, তাহলে তুমি এর জন্য শেষের দুইটা ঘরের দিকে তাকাইবা। কয়টা ঘরের দিকে? দুইটা ঘরের দিকে। তো এখানে শেষের দুইটা ঘর কত? এই যেটা 12। এই 12 রেখে 3 দিয়ে সরি 4 দ্বারা কি ভাগ যায়? হ্যাঁ যায়, 3 4 12। তাইলে পুরা জিনিসটার, এই এত বড় সংখ্যা পুরাটারও 4 দ্বারা ভাগ যাইব। ব্যাপার কি বুঝছে? দুইয়ের নিয়মে কি বলছিলাম, যদি এককের ঘরটা জোড় হইয়া থাকে তাইলে তারে 2 দ্বারা ভাগ যায়। আর চারের নিয়মটা হইতেছে দুইটা ঘর, মানে এককের ঘর দশকের ঘর, মানে এই যে পর্যন্ত নিবা, এটার যদি 4 দ্বারা ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটারও 4 দ্বারা ভাগ যাইব। তো আমাদের দুইয়ের নিয়ম হয়ে গেল, তিনের নিয়ম হইলো, চারের নিয়ম হইলো। সিম্পল আরেকটা আছে পাঁচের নিয়ম। পাঁচের নিয়ম ধরি, সব ইজি, ইজি না? কোনটাই কঠিন লাগতেছে? এবার আমরা পাঁচের নিয়ম ধরতেছি। পাঁচের নিয়ম সিম্পল কথা, 0 অথবা 5 থাকতে হইব। শেষে কত থাকতে হইব? 0 অথবা 5। 0 আর 5 থাকলেই চলে, তার 5 দ্বারা ভাগ যাইব। এবার ধরো এই যে সংখ্যাটা, এটা শেষে ধরো একটা 0 আছে, তাহলে তার 5 দ্বারা ভাগ যাইব। এটার পর আবার একটা 5 আছে, তার 5 দ্বারা ভাগ যাইব। ধরো 1 1 1, শেষে একটা 5 আছে, 5 দ্বারা ভাগ যাইব, বুঝছি? আবার ধরো এখানে 5 আছে, 5 আছে, 5 আছে, কিন্তু এখানে 2 আছে, শেষে তো আর 5 নাই। আমাদের খেয়াল দিতে হবে শেষের এককের ঘরে যদি এখানে 0 অথবা 5 থাকে তাইলে তারা 5 দ্বারা ভাগ যায়। তো একের নিয়ম, দুইয়ের, তিনের, চারের, 5 পর্যন্ত আমাদের কমপ্লিট, অর্ধেক হয়ে গেছে। এবার ছয়ের নিয়মের দিকে আগাই। ছয়ের নিয়ম, ছয়ের নিয়ম, ছয়ের নিয়মটা একটু ছয়ের যদি ভাঙাও তুমি, 6 মানে কি 2 আর তিনের গুণ ফুলি না? তাইলে যে দুইয়ের নিয়মও মানে তিনের নিয়মও মানে, সে তাহলে 6 দ্বারা ভাগ যাব। সিম্পল কথা নাকি? দুইয়ের নিয়ম যে মানতে পারে, তিনের নিয়মে যে মানতে পারে, সে 6 দ্বারা ভাগ যাইব। দুইয়ের নিয়মটা কি ছিল? জোড় সংখ্যা হইতে হইব। দুইয়ের নিয়মটা কি ছিল? জোড় সংখ্যা হইতে হইব। তাইলে আমাদের 6 দ্বারা ভাগ যেতে হইলে তার দুইটা শর্ত মানতে হইব। কয়টা শর্ত? এক, দুইয়ের নিয়ম, এক, তিনের নিয়ম। তাহলে ধরো আমরা একটা সংখ্যা লিখতেছি, র্যান্ডম আমরা একটা সংখ্যা লিখতেছি 3 2 5 7, এটাই লিখলাম। এটা কি 6 দ্বারা ভাগ যায়? প্রথম কথা তার জোড় সংখ্যা হইতে হইব। দুইয়ের নিয়মে কি বলে? জোড় হইতে হয় না? দুইয়ের নিয়মে কি জোড় হইতে হয়? তাহলে সে কি জোড় সংখ্যা? না, তাহলে তার প্রথমেই ক্যান্সেল করে দাও। তিনের নিয়মে যাওয়ার প্রয়োজনই নেই, সে কি সংখ্যা না? জোড় সংখ্যা না। তাহলে 2 ধারা যেহেতু যায়নি, 6 ধারা যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, বাদ। এবার ধরো এটা আমি এবার জোড় বানাই দিলাম, এখানে কত দিয়ে দিলাম? 2। তাইলে এবার একটু চেক দিতে হইব সে জোড় হয়েছে, মানে একটা নিয়ম সে ফুলফিল করছে। এবার আরেকটা নিয়ম কি? তিনের নিয়ম। তিনের নিয়ম আমরা কি জানছিলাম? এই পুরোটা একটা সংখ্যা, সংখ্যাতে অঙ্ক ব্যবহার হয়েছে 3 2 5 7 2, এদের একটু যোগফল বের করো তো, 5 10, 17, 18, 19, কত বের হয়েছে? 19। আচ্ছা, 19টা কি 3 দ্বারা ভাগ যায়? যায় না। তাইলে এই সংখ্যাটারও আমাদের 3 দ্বারা ভাগ, সরি 6 দ্বারা ভাগ যাইব না, বুঝছি? 6 নিয়মে 2-এর নিয়মও মানতে হইব, 3-এর নিয়মও মানতে হইব। তাইলে যদি এইখানে আরো একটা 2 থাকতো, তো আরেকটা 2 যদি আমরা যোগ করতাম 19 হয়ে যেত কত? 21। তাইলে এই জিনিসটারে এখন কত দ্বারা ভাগ যায়? 6 দ্বারা ভাগ যায়। তো 6 নিয়ম আসাটা কি বুঝছো? এবার আমরা 7-এর নিয়মে যাই। 7-এর নিয়মটা হইতাছে সবচেয়ে জটিল। এগুলো তো একদম ইজিলি হইলেও 7-এরটাও ইজি, কিন্তু এগুলা থেকে তুলনামূলক একটু জটিল। তো আমরা 7-এর নিয়মের জন্য জায়গা একটু বেশি নিতেছি, আমরা একটু বেশি প্র্যাকটিস করব যাতে 7-এর নিয়মটা আমাদের কাছে একদম ইজি হয়ে যায়। একটা সংখ্যা লেখো, যেই কোনো সংখ্যা, 7 6 5 4 3 1, র্যান্ডম একটা সংখ্যা নিছি, কোনো চিন্তা ভাবনা দেয়নি, আমরা একটা সংখ্যা নিছি। এটার নিয়মটা কি? আচ্ছা, এখানে আরেকটা সংখ্যা বাড়াই দিই, ধরো বাড়াই দিলাম আমরা 3 বাড়াই দিলাম। এটার নিয়মটা হইতেছে তুমি একদম শেষেরটার দিকে যাইবা। কোনটার দিকে? একদম শেষে এককের ঘরে যে আছে ওই ঘরটা তুমি বাদ দিয়ে দিবা। ওই ঘরটা তুমি কি দিয়ে দিবা? বাদ। এটা কি? বাদ। এবার এটার দ্বিগুণ দরকার। কতরে বাদ দিয়েছো তুমি? 3। 3-এর দ্বিগুণ কত? 3-এর দ্বিগুণ 6 না? তাইলে তুমি 7 6 5 4 3 1 ছিল, তুমি তো 3-এর বাদই দিয়ে দিছো। আর 3-এর দ্বিগুণটা এখানে লিখবা, 3-এর দ্বিগুণটা এর থেকে জাস্ট একটা বিয়োগ করে দিবা। তো বিয়োগ করলে কত হয়? 6 আছে 11 হইব, 5 হইলে হাতে রয়েছে 1, 1 আছে 3 হইব, 2 হইলে বাকিগুলি যেমন আছে ওই রকম। তুমি কি করছো? জাস্ট শেষের ঘরটারে কি করছো? বাদ দিয়ে দিছো, ওইটার দ্বিগুণ বাকি যারা রয়ে গেছে তাদের থেকে বিয়োগ করছো। এই ব্যাপারটা তুমি কন্টিনিউয়াসলি চালাই যাইবা। এই ব্যাপারটা কি করবা? কন্টিনিউয়াসলি চালাই যাবা যতক্ষণ পর্যন্ত সংখ্যাটা ছোট হয়ে না আসে। তো করতে থাকি। এবার এটা পাইছি, আমরা জানি শেষের এটা কি দিয়ে দিতে হইব? বাদ দিয়ে দিতে হইব। আর এটার দ্বিগুণ এর থেকে কি করতে হইব? বিয়োগ। আমরা 5 বাদ দিছি, 5-এর দ্বিগুণ কত? 10। তাহলে এর থেকে 10 বিয়োগ দিয়ে দাও। 10 বিয়োগ দিলাম, 2 হইল, 1 আছে 4 হইব, 3 হইলে 5 6 7। এখন এটা আমাদের 7-এর আন্ডারে আসেনি, মানে দেখে আমরা চিন্তাছি না, যখন আমরা না চিনবে এই প্রক্রিয়া চালাইতে থাকবো। আবার শেষে কি আছে? 2। 2 এর কি দিয়ে দাও? বাদ। 2 এর দ্বিগুণ কত? 4। বিয়োগ করো, 4 আছে 13 হইব কত হইলে? 9 হইলে। হাতে রইল 1, 1 আছে আমাদের 5 হইব কত হইলে? 4 হইলে। 6 7। এখনো আমাদের হাতের কাছে এটা আসে নাই। তাহলে আবারও সেম প্রক্রিয়া, শেষে কি আছে? 9, এই ঘরটা বাদ। 9-এর দ্বিগুণ কত? 18। এর থেকে বিয়োগ করে দাও, 8 আছে 14 হইব কত হইলে? 9 10 11 12 13 14, 6 হইলে হাতে রয়েছে 1 2, 2 আছে 6 হইব কত হইলে? 4 হইলে। উপর থেকে কত নামায় দাও? 7। কত পেয়েছি এটা? আবার এই ঘরটাতে কি দিয়ে দিতে হইব? বাদ। 6-এর দ্বিগুণ কত? 12। 74 থেকে 12 একটু বিয়োগ করো তো, 74 থেকে 12 কি করতেছি আমরা? বিয়োগ। 2 আছে 4 হইব 2 হইলে।
1 আছে 7 হইব 6 হইলে। এই যে দেখো 62, 62 তো তুমি চেনো, এটা কি 7 দ্বারা ভাগ যায়? 7-এর নামলা পড়লেই জানবা। যদি আমরা ভাগ দিই, আমরা 62 যদি 7 দ্বারা ভাগ দিই কয়বার যেতে পারে? 7 7 49, 7 8 56 নাকি? আর 7 নং কত? 63, বেশি হয়ে যায়, তাহলে কয়বার নিতে হইব? 8 বার। 7 8 56। মানে কি বুঝলাম, পুরোপুরি ভাগ যায়নি। পুরোপুরি যে নিঃশেষ ভাগ যেত তাহলে বোঝা যেত এই পুরো সংখ্যাটাতে 7 দ্বারা ভাগ গেছে। এখন যেহেতু ভাগশেষ রয়ে গেছে, যেমন এখানে বিয়োগ করলে আমি কত পাইলাম? 6 পাইলাম নাকি? তাহলে বোঝাই গেল 7 ধারা এই সংখ্যাটারে কি হয় নাই, পুরোপুরি নিঃশেষ বিভাজ্য হয় নাই, মানে ভাগ যাইব না। প্রক্রিয়াটা কি বুঝছি? ঠিক আছে, বুঝলাম সমস্যা আছে, একটু জটিল, তো এর জন্য আমরা আরেকটা সংখ্যা নিয়ে ট্রাই করতেছি। আমরা এটা মুছে এবার এর থেকেও বড় আরেকটা সংখ্যা নিই। এই যেটা ক্লিয়ার করতেছি, ধরলাম এটা আমরা ক্লিয়ার হই নাই, আমরা আরেকটু ক্লিয়ার হই। 7-এর নিয়ম যেহেতু বড়, বাকিগুলো একদম ইজি, তোমরা দেখছো 6 পর্যন্ত খুব ইজিলি শেষ হয়েছে। তো 7-এর নিয়মের জন্য আমরা আরেকটু প্র্যাকটিস দিই, আরেকটা সংখ্যা লিখতেছি। এবার লিখতেছি আমরা 3 2 5 8 0 2 5 7। চাইলে আরো বড় করতে পারি, আচ্ছা আরো দুইটা বাড়াই দিই। আজকে ডেট কত? আজকে ডেট ধরো আজকে হইতাছে কয় তারিখ? আজকে হইতাছে, রেকর্ড করতেছে, আজকে হচ্ছে 5 তারিখ, ঠিক আছে? তো এটা আমরা দিয়ে দিলাম 5 দিয়ে দিলাম, মাস কত? মাসও 5, ঠিক আছে? মানে র্যান্ডম একটা সংখ্যা বানাচ্ছি, যেমন চাই তুমি তা বানাও। লিখছি বিশাল বড় একটা সংখ্যা। প্রক্রিয়া কি? শেষে যে আছে তারে কি দেয়া দাও? বাদ দিয়া দাও। তার দ্বিগুণ থেকে বাকি যে অংশটা আছে তারে বিয়োগ করো। 5-এর দ্বিগুণ কত? 10। তাহলে এর থেকে তুমি 10 কি করলা? বিয়োগ করলা। তাহলে এটা কত হইব? 5। 1 আছে 7 হইব কত হইলে? 6 হইলে, বাকি জুলি যেমন আছে ঠিক ওই রকম। 8 5 2 3। আবার সেম কাজ, লাস্টে কি আছে? 5। এই ঘরটা কি বাদ, এটার দ্বিগুণ এখান থেকে কি বিয়োগ, কত হইল? 6। 1 আছে 5 হইব 4 হইলে বাকিগুলি যেমন আছে ঠিক ওই রকম। 5 2 3। আবার সেম প্রক্রিয়া, যতক্ষণ পর্যন্ত সংখ্যাটা তোমার দুই ঘরে না আসবে, মানে তোমার 7-এর নামটার ভেতরে না আসবে, তুমি করতে থাকবো প্রক্রিয়া, ঠিক আছে? প্রক্রিয়াটা সেম। এই যে 6 বাদ, 6-এর দ্বিগুণ এখান থেকে বিয়োগ করো, 6-এর দ্বিগুণ কত? 12। 2 আছে 4 হইব কত হইলে? 2 হইলে। 1 আছে 2 হইব 1 হইলে। 0 8 5 2 3। আবার সেম কাজ, কি করবা? একটা একটা করে, কিন্তু বেশি না। এই যে 2, 2-এর দ্বিগুণ কত? 4, 4 বিয়োগ দিয়ে দাও। 4 আছে 11 হইব কত হইলে? 7 হইলে। হাতে রইল 1, 1 আছে 10 হইব কত হইলে? 9 হইলে। হাতে রইল আবার 1, 1 আছে 8 হইব কত হইলে? 7 হইলে। 5 2 3। প্রক্রিয়া বুঝছে যে সংখ্যা কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে আসতেছে। তো আমরা এত বড় নেওয়ার কারণ কি, যাতে ব্যাপারটা একদম তোমাদের কাছে ইজি হয়ে যায়। এত বড় সংখ্যা টেস্ট করতে দিব না, কিন্তু আমরা এর থেকে বড়ও পারবো। প্রক্রিয়াটা হচ্ছে মেন। আমি মূলত কি বুঝিয়ে যেতেছি প্রক্রিয়াটা কি। তো আবার প্র্যাকটিস করি, শেষে থেকে যে আছে তার কি দাও, বাদ দাও। এটার দ্বিগুণ কত? 7-এর দ্বিগুণ 14, বাকিটা থেকে বিয়োগ দিয়ে দাও। 4 আছে 9 হইব কত হইলে 5 হইলে, 1 আছে 7 হইব কত হইলে 6 হইলে, উপর থেকে 5 নামাও, 2 নামাও, 3 নামাও। আবার শেষে কি আছে 5, 5-এর দ্বিগুণ কত 10। আমরা কাছাকাছি এসে পড়ছি। এখানে 6, এখানে 4, 2, 3। এখানে একটু লিখি। এটা হইলে আশা রাখি তোমাদের বোঝা হয়ে গেছে, অলরেডি তোমরা বুঝে গেছো। কি করতে হবে এবার? লাস্টে কি আছে 6, 6 রেখে দিয়ে দিব বাদ, 6-এর দ্বিগুণ কত 12, বিয়োগ করে দাও। 2 আছে 4 হইব কত হইলে 2 আছে 2 হইলে, 1 আছে 2 হইব 1 হইলে, এখানে কত 3। কি করতে হইব? শেষেরটারে বাদ দিতে হইব। 2 এর দ্বিগুণ কত 4, 4-এর থেকে কি করতে হইব বিয়োগ, 1 আছে সরি 4 আছে 11 হইব কত হইলে 7, হাতে রইল 1, 1 আছে 3 হইব কত হইলে 2, 27। আচ্ছা 7-এর নামলা পড়লে কি 27 আসে? 7 ওকে 7, 7 দুগুণে 14, 3 7 21 নাকি 4 7 কত 28, বেশি হয়ে গেছে না? তাহলে এটারও ভাগ যায়নি। তাহলে এত বড় সংখ্যা তার কি 7 দ্বারা ভাগ যায় না? যায় না। বুঝছি প্রক্রিয়া? এই ছিল আমাদের 7-এর নিয়ম। এবার যদি আমরা 8-এর নিয়মে যাই, তো 7-এর নিয়ম হইলো, 7-এর নিয়ম কমপ্লিট। এবার আমরা 8-এর নিয়মে যাই। বোর্ডটা একটু ক্লিয়ার করে নেই, বুঝছো না? এই হচ্ছে প্রক্রিয়া। এবার 8-এর নিয়ম আছে, এখানেই করি। 8-এর নিয়ম এত বড় কিছু না, 8-এর নিয়ম এখানেই হয়ে যাব। এবার হইতেছে আমাদের 8-এর নিয়ম। 8-এর নিয়ম, 8-এর নিয়মটাও সুন্দর। একটা সংখ্যা নাও 3 2 5 7 2 1 8, এটাই নিলাম। 8-এর জন্য আমাদের পেছন থেকে তিনটা মান প্রয়োজন। কয়টা মান প্রয়োজন? তিনটা। আচ্ছা, 2-এর নিয়মে আমরা শেষের কয়টা মানের দিকে তাকাইছিলাম? একটা মানের দিকে। 4-এর জন্য আমরা শেষের কয়টা মানের দিকে তাকাইছিলাম? দুইটার দিকে। আর 8-এর জন্য কয়টার দিকে তাকাই দেবো? তিনটার দিকে। তাইলে তোমার এই বড় জিনিসটার ভাগ দেওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি শুধু এই শেষের যে তিনজন আছে কত, তাইলে 218, এটার তুমি একটু 8 দিয়ে ভাগ দিয়ে দেখো যায় কিনা। 8-এর নামটা বড়, 8 দুগুণে 16, 6 আছে 11 হইব কত হইলে 5 হইলে, হাতের হইলে 1 মিল গেছে, তাহলে উপর থেকে নামাইলাম 8, 6 আটা 48, 7 আটা 56, 7 আটা 56, গেছে কি 7 আটা কত 56, না যায় নাই। তাহলে বোঝা গেল এই জিনিসটার 8 দ্বারা ভাগ যায় না, এই বড় সংখ্যাটার 8 দ্বারা ভাগ কি যায় না। তাহলে অন্য আরেকটা করি, একটা তো প্র্যাকটিস হলো, আরেকটা করি। ধরে নিলাম 7 6 5 4 3 4 0, এটা শেষের কয়টা নিতে চেতেছি আমরা তিনটারে, তো এই যে এই তিনটা নেই, 340, একটু চেক দিই তো 340-তে 8 দ্বারা ভাগ যায় কিনা।
আটের নামটা বড়, 3 8 24, 4 8 32। তো 4 8 কত লিখলাম আমরা? 32। 2 আছে আমাদের, 4 হইব কত হইলে? 2 হইলে। উপর থেকে কত নামাইলাম? 0। 8 দোগুণে 16 নাকি? তাহলে এবারও ভাগ যায় নাই, তাহলে এই সংখ্যাটার আমাদের 8 দ্বারা ভাগ যায় না। প্রক্রিয়া কি বুঝছি? যে এই জিনিসটারে মানে আমরা যেহেতু র্যান্ডমনেস এই জন্য আর কি মিলতেছে না, আমরা হিসাব এভাবে আর কি করি। শেষের 3টা নিলাম, তারে যদি 8 দ্বারা ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটারও ভাগ চাইবো। এই আটের নিয়ম। দুইয়ের নিয়মে আমরা একটা ঘরের দিকে তাকাই, চারের নিয়মে আমরা দুইটা ঘরের দিকে তাকাই, আটের নিয়মে আমরা তিনটা ঘরের দিকে তাকাই। প্রক্রিয়াটা বুঝছি? এবার হইতেছে আমাদের নয়ের নিয়ম। আমরা তাহলে বোর্ডটা একটু ক্লিয়ার করে নয়ের নিয়মটা শুরু করি। সাতের নিয়মটা একটু বড় ছিল, বাকিগুলো একদম ইজি। আর সাতের তো আশা রাখি দুইটা যেহেতু বড় বড় সাইজের দেখাইছি তোমাদের হয়ে গেছে, না হলে আবার ভিডিওটা একটু পেছন দিকে গিয়ে দেখে নাও, এমন জটিল কিছু না। 9 10 আমাদের এখনই হয়ে যাব। তো নয়ের দিকে আগাই, নয়ের একটা সংখ্যা নেই, এটা হচ্ছে নয়ের নিয়ম। নয়ের নিয়ম সংখ্যা নেও 3 6 9 5 2 7 1 3 নিলাম। বিশাল বড় একটা সংখ্যা নিছে নাকি? প্রক্রিয়া কি? তিনের নিয়ম মনে আছে না? তিনের নিয়মে কি করছিলাম? সংখ্যার অঙ্কগুলির যোগ করছিলাম। তো নয়ের নিয়মেও একই কাজ, তুমি সংখ্যার অঙ্কগুলির যোগ করো। কত আছে? 3 যোগ 6 যোগ 9 যোগ 5 যোগ 2 যোগ 7 যোগ 1 যোগ 3। কেউ বাদ দেয়নি, সবাই লিখছি। একটু যোগ করো। এখানে হইলো কত? 9। এখানে হইলো কত? 18। 18 সাথে এটা যোগ করছো 19 20 21 22 23, 23। এখানে হইলো 25, 25 সাথে এটা যোগ করছো 26 27 28 29 30 31 32, 32। এখানে যোগ করে পেয়েছো 33, এখানে যোগ করে পেয়েছো কত? 36। 36টা কি 9 দ্বারা ভাগ যায়? অবশ্যই যায়, 4 নং 36। তাইলে পুরো জিনিসটারও 9 দ্বারা ভাগ চাইবো। তিনের নিয়ম যা, আমাদের নয়ের নিয়ম ঠিক তাই। তিনের নিয়মে সংখ্যার যোগফলগুলি 3 দ্বারা ভাগ যাওয়া লাগতো, আর নয়ের নিয়মে সংখ্যার যোগফলগুলি 9 দ্বারা ভাগ যেতে হইব। ঠিক আছে, এই প্রক্রিয়া। তার একটু ছোট আর একটু একটা নেই, 6 5 2 7। এটা কি করতে হইব? এই সংখ্যার অঙ্কগুলোর যোগ করতে হইব। 6 5 2 7। দেখি যোগ করলে কত হয়? এই দুটোর যোগ করলে হইলো 11, এই দুটোর যোগ করলে 12 13, 13 সাথে এটা যোগ করলে হয়ে গেল কত? 20। 20-এর কি 9 দ্বারা ভাগ যায়? অবশ্যই যায় না, তাহলে পুরোটারও 9 দ্বারা ভাগ চাইবো না। সেম প্রক্রিয়া, তিনের জন্য সংখ্যার অঙ্কগুলির 3 দ্বারা ভাগ যাওয়া লাগে, আর 9-এর জন্য সংখ্যার অঙ্কগুলির 9 দ্বারা ভাগ যাওয়া লাগে। প্রক্রিয়া বুঝছি? এবার 10-এর নিয়ম, এটা হইলেই শেষ। 10-এর নিয়ম, কার নিয়ম? 10-এর নিয়ম একদম সিম্পল, শেষে শূন্য থাকতে হইব। শেষে কত থাকতে হইব? জিরো। কত থাকতে হইব? জিরো। যদি কোনো সংখ্যার শেষে কত থাকে? জিরো। যেমন 7 1 2 3 যা খুশিতে আছে শেষে একটা শূন্য, তাহলে এটারে 10 দ্বারা ভাগ যাইব। এবার ধরো সব শূন্য দিয়ে ভরা, শূন্য দিয়ে ভরা, শূন্য দিয়ে ভরা, শেষে একটা 3 দেওয়া আছে, তাহলে এটারে যাইব না। শেষের যে ঘরটা, এককের যে ঘরটা, এই ঘরে কি থাকা লাগে? শূন্য। যদি শূন্য থাকে তাহলে তারা 10 দ্বারা ভাগ যায়। তো এই হচ্ছে আমাদের প্রক্রিয়া। দুইয়ের নিয়ম কি? যদি জোড় সংখ্যা হয়। তিনের নিয়ম কি? তিনের নিয়ম আমরা শিখছি সংখ্যার অঙ্কগুলির যোগফলে যদি 3 দ্বারা ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটাতে 3 দ্বারা ভাগ যাইব। চারের নিয়ম কি? শেষের দুইটা ঘরের দিকে তাকাইছি, কটা ঘরের দিকে? দুইটা ঘরের দিকে। যদি তাদের ভাগ যায় পুরাটারে 4 দ্বারা ভাগ যাইব। পাঁচের নিয়ম কি শিখছি? শেষে 0 অথবা 5 থাকতে হইব। ছয়ের নিয়মে কি জানছি? 6 মানে 3 দোগুণে 6, তাহলে দুইয়ের নিয়মও যে মানে তিনের নিয়মও যে মানে। দুইয়ের নিয়ম কি? জোড় সংখ্যা হইতে হইব। তিনের নিয়ম কি ছিল? ওই যে সংখ্যার যোগফলগুলিরে 3 দ্বারা ভাগ যেতে হইব। তারপর শিখছি আমরা সবচেয়ে জটিল 7। সাতেরটি আমরা সবচেয়ে বেশি প্র্যাকটিস করছি, আশা রাখি বুঝছো। একদম শেষের সংখ্যাটা আবার একটু বলতাছি, 6 7 3 এটাই আছে। ধরো কি করতে হইব? শেষের এটারে বাদ দিতে হইব, এটার দ্বিগুণ এটাতে কি করতে হইব? বিয়োগ। 3 দুগুণে 6, 6 আছে, 7 হইব কত হইলে? 1 হইলে। এখানে কত আছে? 6। এই যেভাবে এই জিনিসটারে কি 6 7 দ্বারা ভাগ যায়? ধরো এটা তুমি টেস্ট করতে পারো, কারণ তুমি 7-এর নামটা জানো 10 পর্যন্ত নাকি? তো এটা যেহেতু যায় না, তাহলে আমাদের 673ও 7 দ্বারা ভাগ যায় না। আটের নিয়ম কি ছিল? দুইয়ের নিয়মে এক ঘর, চারের নিয়মে দুই ঘর, আর আটের নিয়মে তিন ঘর। যদি তিন ঘর শেষের তিনটা ঘরে 8 দ্বারা ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটার 8 দ্বারা ভাগ যায়। আর 9 নিয়মে কি শিখলাম? সংখ্যার অঙ্কগুলির যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাও 9 দ্বারা বিভাজ্য। আর ফাইনাল 10-এর নিয়ম কি? শেষে শূন্য থাকতে হইব। শেষ। তো এই ছিল আমাদের ইজিয়েস্ট প্রক্রিয়া। এইভাবে আমরা ক্যালকুলেটর ছাড়াই যে কোনো সংখ্যা চেক করতে পারি যে সে আসলে ভাগ যায় কি যায় না। শেষ। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই।